আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল নতুন updates and this is very crucial, অসম্ভব ইম্পর্টেন্ট এবং যারা ভবিষ্যতে স্বপ্ন দেখছেন মুভ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য বলতে চাই, আমি সবসময় বলে থাকি যে immigration is a changing, constantly changing একটা সেক্টর, যেখানে সবসময় নতুন নতুন কিছু আপডেটস আসতে থাকে। গত বছর আমরা, গত বছর না, 2025 সালের এই নভেম্বর পর্যন্ত গত 6 মাসে আমরা অনেকগুলো চেঞ্জ দেখেছি এবং আরও কিছু চেঞ্জ আমরা দেখতে পাবো সামনে। কিন্তু আমি সবসময় বলতাম, যাদের স্কিল ডেভেলপ করতে থাকবেন এবং গিভ আপ করবেন না, তাদের জন্য সুযোগ আসতে থাকবে। আজকে একটা সুযোগ আসবে, মেবি সেটাতে আপনি কোয়ালিফাই না করলে next you'll get something new as well. So recently আমরা অনেক স্যাড নিউজ শুনেছি, অনেক টেনশন যাচ্ছে ইমিগ্রেশন ইন্ডাস্ট্রিতে। তার মধ্যেও একটা দেখেছি আমরা যে টোটাল ইমিগ্রেশনের, কানাডিয়ান ইমিগ্রেশনের যে প্রোগ্রামগুলো, তার মধ্যে না হলেও প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, যেটাতে আমাদের বাংলাদেশি প্রফেশনালসদের, বাংলাদেশি কর্পোরেট, বাংলাদেশি আমাদের এখানে স্মল এবং বিগ সাইজ বিজনেসে যারা কাজ করেন, তাদের সবার জন্য নতুন কিছু সুযোগ আসছে এবং এটা 66% ইনক্রিজ করছে। So which is near about, যেটা ধরেন আগে ছিল 55,000 in a year, তো 26 সালে, 25 সালে 55,000 প্রভিন্সিয়াল নমিনি সিলেকশন হয়েছে, যেটা এখন অ্যাপ্রক্সিমেটলি 91,500 এরা টার্গেট নিয়েছে 26 সালে এটা এমন হবে। তো এর মধ্যে কিন্তু এই যে কঠিন সময়, এর মধ্যে অ্যাভারেজ বাংলাদেশ থেকে কিন্তু নিয়ার অ্যাবাউট 1,000 পিপল সব প্রত্যেক বছর অ্যাভারেজ বাংলাদেশিদের ক্ষেত্রে যারা অ্যাপ্লাই করে, দের ভেরি কোয়ালিফাইড এবং এই সংখ্যাটা কনস্ট্যান্ট, 800 থেকে 1000 স্কিল মাইগ্রেন্ট প্রত্যেক বছর কানাডায় আসে বাংলাদেশিদের মধ্যে থেকে। তো এই সুযোগটা কি হবে তাহলে? এটা হয়তো বা 2000 হওয়ার সুযোগ আছে। কম্পারেটিভলি আমাদের কম্পিটিশন কিছু কিছু জায়গায় কমেছে, কিছু কিছু কান্ট্রি একটু ব্ল্যাক লিস্টেড হয়েছে। সো সেই সুযোগগুলো কিন্তু আমাদের নেওয়ার সুযোগ আসছে। এখন কোন কোন সেক্টরে আমি যেটা স্পেসিফিকলি বলতে চাই, এই প্রোগ্রামটা, এই যে 66% ইমিগ্রেশনের যে ডেভেলপমেন্ট, যে টার্গেট সেট করা হয়েছে 26 সালে, এটা কিন্তু শুধুমাত্র প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। এটার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ এই প্রোগ্রামটাতে আমাদের দেশের মানুষজন, মানে বিশেষ করে আমাদের দেশের যারা more than 35 years old, আপনাদের জন্য এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করা খুবই ডিফিকাল্ট। সো আপনারা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে কোয়ালিফাই করে কানাডায় চলে আসতে পারবেন এবং this program will be faster than earlier, like এর আগের চেয়ে অনেক ফাস্টার হবে, কারণ একটা অস্থিরতা যাচ্ছে, আপনারা জানেনই কানাডায় সারপ্লাস পপুলেশন আছে, অনেকে রিফিউজি ক্লেম করে বাংলাদেশ এবং India is in the top list, সেজন্য এদেরকে টার্গেট করা হচ্ছে to remove them. Beside that আবার স্কিল লোকজন এখানে আসছে। এটার কি মাধ্যমে হয়?
কানাডা একটা ডিপার্টমেন্ট আছে যারা স্ট্যাটিস্টিক্স কানাডা বলে, তারা প্রত্যেকটা প্রভিন্সের ইকোনমিক্যাল কন্ডিশনস এবং সামাজিক অবস্থা এটা রিসার্চ করে করে একটা রিপোর্ট দেয় এবং সেটার বেসিসে ওই প্রভিন্সের ইকোনমিক্যাল গ্রোথের উপর ডিপেন্ড করে কোন সেক্টরে কত কি পরিমাণ লোক লাগতে পারে সেই অনুযায়ী ডেভেলপমেন্টগুলো আসে বা চাহিদাটা তৈরি হয়, কি পরিমাণ ইঞ্জিনিয়ার্স লাগবে, ডক্টরস লাগবে, আইটির লোকজন লাগবে। তো এই ডেভেলপমেন্টটা, এই যে টার্গেটটা নেওয়া হয়েছে, এটা কিন্তু job in demand program target করে। জব ইন ডিমান্ড স্পেসিফিকলি মনে রাখবেন, জব ইন ডিমান্ড প্রোগ্রামে সেইগুলো কারা স্পেসিফিকলি আমি আপনাদেরকে একটু নামগুলো উল্লেখ করে দিতে চাই। জব ইন ডিমান্ড প্রোগ্রামের মধ্যে মোস্টলি যেগুলো পড়ে তার মধ্যে IT top most sector, information technology, then health care. Health কেয়ারে রিসেন্টলি আমরা অনেকগুলো দেখেছি যে মোস্ট লাইক লাস্ট 10টা ড্র হলে এক্সপ্রেস এন্ট্রিতেও এর মধ্যে 8টাই হয়েছে হেলথ কেয়ারে, বা প্রভিন্সিয়ালিও দেখা গিয়েছে যে হেলথ কেয়ারের লোকজনকে টার্গেট করা হয়েছে। তারপর স্কিল ট্রেডার্স, স্কিল ট্রেডার্স বলতে যারা আপনার সেলফ এমপ্লয়েড বলবো আমি, বা যারা ধরেন প্লাম্বার, ইলেকট্রিশিয়ানস, তারপরে হচ্ছে গিয়ে welders, this people can also like they will get a big priority. এছাড়া আর কিছু সেক্টর আছে যেগুলোতে টপ প্রায়োরিটি আছে, তার মধ্যে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং একটা, ইঞ্জিনিয়ারিং, আর একটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি নিয়ে যারা কাজ করেন। These are the sectors. হ্যাঁ, তো আমি বলছি যে এই গ্রোথের মধ্যে বাকি যারা আছে তাদেরকে, যেমন ধরেন সাইবার সিকিউরিটি নিয়ে যারা কাজ করেন, web developers, software developers, IT managers, আপনারা কিন্তু ভালো লিস্টে আছেন। সো এখন কি করতে হবে? এখন করতে হবে এখন থেকেই যারা এই ট্রেডগুলোতে আছেন, যেমন ধরেন আমি স্কিল ট্রেডার্স বলতে কাদেরকে বোঝাচ্ছি, এইচভ্যাক নিয়ে কানাডায় মানে একটা বড় ডিমান্ড আছে, এটা আমরা জানি, এবং এই সেক্টরে বাংলাদেশি আমি কাউকে এখনো দেখি নাই। আমি মিডল ইস্টে জানি অনেকে কাজ করছেন। সো সৌদি আরব, দুবাই, কাতার, ওমান এই অঞ্চলে যারা এইচভ্যাক নিয়ে কাজ করেন আপনাদের জন্য বিশাল সুযোগ আছে। ওয়েল্ডার্স, ইলেকট্রিশিয়ানস, প্লাম্বার্স, কার্পেন্টার্স আপনাদের জন্য সুযোগ আছে। ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং এর কথা বলেছি। তারপরে হেলথ কেয়ার সেক্টরে registered nurse, health care administrator, various supportive roles, যারা ধরেন হসপিটাল বা নার্সিং হোমসগুলোতে কাজ করছেন বিভিন্ন রোলে, আপনাদের জন্য সুযোগ আছে। সো স্পেসিফিকলি বলে দিলাম। এরপরে যদি কারো পার্সোনালি কোনো কিছু দরকার হয় তাহলে you guys can talk to me. ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে mechanical engineer, electrical engineers high ডিমান্ডের মধ্যে আছেন। আর রিনিউয়েবল এনার্জি নিয়ে যারা কাজ করেন তাদের জন্য আছে হিউম্যান রিসোর্সেস, সেলস অ্যান্ড মার্কেটিংও কিন্তু ডিমান্ডের অন্যান্য সেক্টরের ডিমান্ডের আন্ডারে পড়ে। সো প্লিজ মানে don't give up, changes আসতে থাকবে, নতুন নতুন চ্যালেঞ্জেস আসতে থাকবে, যেমনি তেমনি সুযোগ আসতে থাকে। সো কিছুদিন আগে একটা এক্সাম্পল দিয়ে বলছি, কেয়ার গিভার পাইলট প্রোগ্রামটা বন্ধ হয়ে গেল। এটা নিয়ে অনেকেই হতাশ, ভাই আমি তো অনেক কষ্ট করে ট্রেনিং নিয়েছিলাম, তারপরে তো এটা বন্ধ হয়ে গেল। তো একটা জিনিস মনে রাখতে হবে কি যে সুযোগ আসবে, সুযোগ যাবে, এবং there is nothing guaranteed in your life. Nobody can guarantee a visa to you, nobody can guarantee tomorrow. কালকে আপনার যে লাইফে কী হবে, আপনার এক্সিস্টিং জবে হয়তো বা আপনি বলতে পারেন যে হ্যাঁ আমার জবটা তো আছে, but most of us are not happy and we want to improve. So এই চ্যালেঞ্জেসগুলো নিতে হবে এবং এই চ্যালেঞ্জগুলো যারা নেবেন তাদের জন্যই এই সাকসেসগুলো আসার সম্ভাবনা খুব বেশি। সো আমি আছি, আমি Khaled Ashrafi, regulated Canadian immigration consultant and leadership coach. I am very happy to support you and very happy to share informations to you. At least আমি গাইড করতে চাই সো that আমি আমার বাংলাদেশি নতুন যে এই যে 66% যে বাড়বে, তাতে অবশ্যই যেন আমাদের বাংলাদেশি লোকজন পিছায় না থাকে, তাতে যেন আমাদের কমিউনিটি যেন গ্রো করে, because most of my friends and brothers and sisters are from Bangladesh and I love to be with them. আমি খেলাধুলা যা করি, ফান করি। সো আমি এই দেশে আন্ডারডগ হয়ে থাকতে চাই না, বা যেটাকে আমরা মানে it sounds really bad যে আমরা এখানে মানে ছোট কমিউনিটি হয়ে থাকতে চাই না। আসলে ওয়ার্ডটা আমি বলছি না বারবার, হ্যাঁ। সো আমরা বাংলাদেশে এরকম দেখেছি যে আমরা বলে থাকি হিল ট্র্যাক্সের কিছু কিছু মানুষ কিছু কিছু কমিউনিটিকে, তো ভিজিবল মাইনরিটি শব্দটা বা ইংরেজিতে বললে খুব সুন্দর শোনা যায়, তো ওটা হতে চাই না। সেই জন্য আমি বলছি আমি আমার বাংলাদেশি ভাই বোনদেরকে হেল্প করতে চাই। আপনারা আসলে আমি এম্পাওয়ার্ড হব, আপনারা আসলে বাংলাদেশ এম্পাওয়ার্ড হবে, বা আপনারা আসলে আপনাদের আত্মীয় স্বজন ভাই বোনদেরকে আপনারা হেল্প করতে পারবেন। So let's work together and keep working towards our dream. Thank you very much. আমি আশার ইমিগ্রেশনের ঢাকা অফিসে এই রিলেটেড ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি। আপনারা যারা ইনস্ট্যান্টলি লাইক এই রিলেটেড মোর ইনফরমেশন নিতে চান, আমাদের ঢাকায় Mohakhali DoHS একটা অফিস আছে, সেই সাথে আমাদের ফোন নম্বরটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মেসেজে। So anybody needs any help, comment, send text, or you can also reach us our physically to our office in Dhaka. Thank you very much. Take care. ভালো থাকবেন।